তেমন কিছুই না, শুধু একটু শান্তি খোঁজার চেষ্টা করছি। এই যে সন্ধ্যার পরপরই মনে হচ্ছে সমস্ত ঘর থেকে যেন আগ্নেয়গিরির লাভা বের হচ্ছে। বাবু ঘুমিয়েছিল, বাবুকে বললাম, আম্মু তুমি ঘুম থেকে ওঠো তো, চলো আজকে মা মেয়ে কোমর বেঁধে নেমে পড়ি গৃহযুদ্ধে। এর জন্যই শুরু করা আজকের ভিডিওটা। ভিডিওটা ছিল মাত্রই তৈরি করা, এই মাত্রই ভিডিওটা করলাম আর আপনাদের সাথে শেয়ারও করলাম। এই যে প্রথমে কলিজা ঠান্ডা করার জন্য খেয়ে নিলাম এক ফালি তরমুজ। এক ফালি তরমুজ খেয়ে মনটা ঠান্ডা করে নিলাম, কিন্তু ওই যে তৃষ্ণাটা কেন জানি মিটছে না। এর জন্য নিলাম টেস্টিমি। বাবুকে বললাম, আম্মু তুমি ট্যাং খাবে? সে তো সেই দুপুরবেলা থেকে আমাকে জ্বালিয়ে নিচ্ছে, আম্মু আমি ট্যাং খাবো, ট্যাং খাবো, ট্যাং খাবো। একটা ট্যাংয়ের বাটা নিয়ে আসলে দেখা যায় আমার এক সপ্তাহ যায় না, এরকম একটা অবস্থা। মন প্রাণ কী যে চাই বুঝি না, এত ঠান্ডা পানি খাই তাও কেন জানি তৃষ্ণা মেটে না। তৃষ্ণাটা মেটানোর জন্য নিয়ে নিচ্ছি মগি, নিয়ে নিচ্ছি টেস্টিমিয়ের পাউডারটা ম্যাঙ্গো ফ্লেভারের, এরপরে নিয়ে নিচ্ছি ঠান্ডা পানি, এরপরে দিয়ে দিচ্ছি নর্মাল পানি, দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী চিনি। সব কিছু একসাথে মিক্স করে নেড়ে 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 আমি তো হাঁপিয়ে গিয়েছি। কি আর বলবো, তৃষ্ণা মেটাতে এসে মনে হয় যেন আমার গলা শুকিয়ে একদম কাঠ কয়লা হয়ে গেছে। এরপরে নাড়তে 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 আমি তো পুরো হয়রান। তৃষ্ণা না হয় মেটালাম, এরপরে তো পরের ধাপ চিন্তা করতে হবে, তাই না? এর জন্য তো পেটেরও চিন্তা করতে হবে। তো পেটটা কেন জানি চোচো করছে, মানে ক্ষুদোতে। এর জন্য নিয়ে নিচ্ছি দুটো কলা। এরপরে তো কলাতে তো হবে না, শুধু কলা খেলে কি আর চলে, আর পেটের ক্ষুধা কি আর মেটে? এরপরে নিয়ে নিচ্ছি বিস্কিট। আজকে না হয় মেয়ের পছন্দের বিস্কিটটাই খেয়ে নিব। এর জন্য নিয়ে নিচ্ছি চকোফান। মেয়ে যেহেতু চকলেট বিস্কিট পছন্দ করে, আজকে চিন্তা করলাম মেয়ের সাথে না হয় আজকে চকলেট বিস্কিটই খাবো। আসলে কি জানেন, ওর চকলেট বিস্কিটগুলো কিন্তু ওর থেকে আমিই বেশি খাই। এটা হয়তো বা আপনাদের সাথে কখনো শেয়ার করা হয় না। আর আমার মেয়ে শুনলে বলবে তো, আম্মু বাবা না সেদিন বিস্কিট নিয়ে আসলো চকলেট, এতগুলো বিস্কিট কোথায় গেল? আমি তো ওকে বলি এগুলো তো তুমিই খেয়েছো, আমি তো আর তোমার বিস্কিট কখনোই ধরি না। কি বলবো, এটা তো আপনাদের সাথে শেয়ার করেছি, ওকে তো আর বলা যায় না, তাই না? এদিকে আবার আমার মেয়ে বিস্কিট প্যাকেট খুলে এভাবে ওভাবে করে সাজাচ্ছে। ওই যে দেখেছে আমি ভিডিও করছি, তো সব কিছু একসাথে নিয়ে মেয়েকে বললাম, আম্মু তুমি শুরু করে দাও খাওয়া, নয়তো মন প্রাণ কলিজা ধাপে ধাপে তো সব কিছু একবারে ঠিক করা যাবে না, ধাপে ধাপে তো ঠিক করতে হবে, তাই না? তো মেয়েকে একটা গ্লাসে দিয়ে দিলাম, আমি একটা মগিতে নিয়ে নিলাম। ওই যে বললাম গলাটা শুকিয়ে যেন কাঠ কয়লা হয়ে গেছে। আর এখানে যে মগিতে চিনি নিয়েছি ঠান্ডা পানির সাথে ট্যাঙের সাথে, চিনিটা যেন কেনই গলছে না। নাড়তে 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 এক পর্যায়ে গলে গেল। দাঁড়ান, এরপর একটু কলিজাটা ঠান্ডা করে নিই। এর জন্য আমি এখানে কলাটা আগে ছিঁড়ে খেয়ে নিয়েছি আর এক পিস বিস্কিট মুখে দিয়েছি। বিস্কিটের সাইজ একদমই ছোট ছিল, এক পিসেই মুখ ভরে যায়।